কি ভাবছেন, শুরু থেকে আমরা মোটরসাইকেল নিয়ে ভিডিও বানাইতাম এই MSI Vlogs channel বা পেজ? না, শুরু থেকে আমরা আসলে মোটরসাইকেল নিয়ে ভিডিও বানাইতাম না। যারা শুরু থেকে আমার ইউটিউবে ভিডিও দেখছেন, শুরু থেকে আমি অনেক কিছু নিয়ে ভিডিও বানাইছি। আমি কবুতর পালা থেকে শুরু করে ইলেকট্রিকের যেই ওই যে ধোঁয়া বের হয়, নামটা বলা যাবে না কারণ ওটা নিয়ে একটা কাহিনী আছে, ওটা রেস্ট্রিক্টেড, এগুলা থেকে শুরু করে বিভিন্ন রিসোর্ট, তারপরে বিভিন্ন বাস, ট্রেন, ট্রাক বাস বলতে চেয়েছিলাম, যাই হোক অনেক কিছু নিয়ে ভিডিও করে লাস্টে এসে হচ্ছে মোটরসাইকেল নিয়ে ভিডিও বানানোটা শুরু করছিলাম। অ্যান্ড দেখতে দেখতে এই বাইক রিভিউ এবং বাইকের ভ্লগ, ট্যুরিং ভ্লগ, এই সব কিছু মিলে প্রায় ছয় বছর হয়ে গেল। তাই কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করার জন্য আজকের এই ভিডিওটা তৈরি করতেছি। কারণ হচ্ছে আমি যখন ফার্স্টে ভিডিও বানাইতাম, এটা কত সালের কথা, সম্ভবত দুই হাজার আঠারোর লাস্টে বা উনিশের ফার্স্টে আমি ভিডিও বানানো শুরু করি। তখন আমি মাসে দুই মাসে একটা ভিডিও দিতাম। অ্যান্ড তারপরে দেখা যেত যে অনেকদিন আবার দিতামও না, আবার একটা দিতাম, দিতাম না, এইভাবে এইভাবে এক সময় আশপাশে যারা আমার চেয়ে একটু সিনিয়র ছিল তাদের সাথে আমার সম্পর্ক ভালো ছিল, তারা বলল যে আরেকটু রেগুলার হওয়ার ট্রাই করেন। এবং আমি মাসে বা পনেরো দিনে একটা দেওয়া শুরু করলাম, এরপরে সপ্তাহে একটা দেওয়া শুরু করলাম, তারপরে প্রতি দুই দিনে একটা দিতাম। তখন লাইফটা অনেক সুন্দর ছিল, কারণ দুই দিনে একটা ভিডিও দেওয়াটা অনেক ইজি ছিল আমার জন্য। অ্যান্ড তারপরে এসে আমি দেখলাম যে না, প্রত্যেকদিন একটা ভিডিও দেওয়া সম্ভব, এবং আমি যাদের ফলো করতাম তারাও প্রত্যেকদিন একটা ভিডিও দিত তখন, কিন্তু মাঝে মধ্যে তারা দশ পনেরো দিনের জন্য আবার গায়েব হয়ে যেত। বাট আমি আল্লাহর রহমতে এখনো পর্যন্ত গায়েব হই নাই। এই ব্যাপারটা আমার খুব ভালো লাগতেছে যে আমি যাদের ফলো করতাম তাদের চেয়েও ভালো আমি একদম এটা কি মানে রেগুলারিটিটা আমি মেনটেন করতে পারতেছি। অ্যান্ড রেগুলার ভিডিও দেয়া অ্যান্ড সব কিছুর আগে আমি একটু শুরু থেকে আসি। আমার ফার্স্ট ভিডিওটা হচ্ছে আমি ট্রেনে চিটাগাং যাচ্ছিলাম অ্যান্ড তখন এই ভিডিওটা আমি তৈরি করছিলাম। আমি, শামীম, পৃথিবী, আমরা তিনজন যাওয়ার সময় ওইখান থেকে শুরু করে এখানে আসার যে জার্নিটা, এই যে উদ্যমটা, এই উদ্যম নিয়ে কিছু একটু মোটিভেশন আপনাদের দেওয়ার জন্য আজকের ভিডিওটা করব। কারণ আমরা এখন যারা চ্যানেলে ভিডিও দেখি আমাদের বেশিরভাগই কিন্তু আমরা বাইক লাভার, বা আমরা বাইক আমাদের দৈনন্দিন প্রয়োজনে চালাই। তো বাইক এবং আমরা এই দুইটা যেমন আমরা ওতপ্রোতভাবে জড়িত, ওরকম আমার চ্যানেলের সাথে আপনারাও ওতপ্রোতভাবে জড়িত বলেই এই ছয় বছরের এক্সপিরিয়েন্সটা আজকে শেয়ার করতেছি। একটা জিনিস, যে জিনিসটা সবচেয়ে বেশি আমাকে কাজ করছে সেটা হলো মনোবল। মনোবল আপনাকে থাকতেই হবে, তা না হলে ছয় বছর একই সিস্টেমে বা একই এটার রেগুলারিটি মেনটেন করে চলাটা অবশ্যই সম্ভব হবে না। এবং সাথে অবশ্যই আপনাকে গুড ফুড খাইতে হবে, ভালো জায়গায় থাকতে হবে অ্যান্ড ভালো সঙ্গের সাথে ঘুরতে হবে। কারণ এই ছয় বছরে অনেক টাকা অনেক সময় আসছে, অনেক সময় কম আসছে। যদি উল্টাপাল্টা সঙ্গে চলতাম, আজে বাজে জিনিস খেয়ে খতম হয়ে যেতাম। যদি উল্টাপাল্টা খাবার খাইতাম, মাঝে মধ্যে অসুস্থ হইতাম, মানে রেগুলার দিতে পারতাম না। যদি উল্টাপাল্টা সঙ্গে চলতাম, সেটাও যদি উল্টাপাল্টা নিয়মে চলতাম তাও অসুস্থ হইতাম। মানে এমন কিছু করা যাবে না যে আপনি অসুস্থ হন বা আপনার মেন্টালিটি নষ্ট হয়ে যায়। ঠিক ওরকম আমরা যেহেতু বাইক চালাই, আমাদের বাইকের মধ্যেও এমন কিছু করা যাবে না যে আমাদের বাইক যাতে রেগুলার আমাকে ওই যে স্টার্ট দিয়ে টান দিলেই যাতে ওই সাপোর্টটা দিতে পারে, এবং এমন যাতে না বলে কাশতে কাশতে যেতে না বলে না আজকে আমার যক্ষা হয়েছে, হোপিং কাশ হয়েছে, আজকে আমি আপনাকে নিয়ে বের হতে পারবো না স্যার। এই জন্য বাইকটাকেও যত্ন করতে হবে। ভিডিও লাস্টে এসে আমরা একটু বাইক যত্ন নিয়েই কথা বলবো, কারণ রেগুলারিটির ব্যাপার, গুড ফুড, গুড সঙ্গ, এটা তো আমরা সবাই জানি, এটা নিয়ে কথা আর মনে হয় বাড়ানোর দরকার নাই। বাইক যদি ঠিকঠাক মতো মেনটেন করতে চান তাহলে বাইকের ক্ষুদ্র কিছু জিনিস যদি রেগুলার খেয়াল রাখেন না, তাহলে বাইকটা খুব ভালো মতো আপনি মেনটেন করতে পারবেন। এর মধ্যে হচ্ছে ফ্রন্ট টায়ারের প্রেশার থেকে শুরু করে ব্যাক টায়ারের প্রেশার পর্যন্ত, এর মধ্যে একটা এই যে বাইক পেছনে আছে, শুরু থেকে শেষ পর্যন্ত যা যা আছে সব জিনিস একটু দুই চোখে দেখতে হবে ঠিক আছে কিনা। অ্যান্ড গুড ফুড আর গুড সঙ্গের কথা বলছিলাম না, আমাদের শরীরে তো ব্লাড আছে, এটা অটো জেনারেট হয় হচ্ছে, অটো তৈরি হয় হচ্ছে আমরা ভালো খাবার খাইলে। ঠিক ওরকম বাইকের দুইটা জিনিস লাগে, একটা হলো ভালো খাবার, ভালো ফুয়েল, যেটা হচ্ছে আমরা বাংলাদেশে একটু অবহেলিত এই ব্যাপারটায়, আমরা ভালো ফুয়েল সবসময় পাই না। অ্যান্ড সেকেন্ড হচ্ছে ভালো মানে ব্লাড সার্কুলেশন। ভালো ব্লাড সার্কুলেশন হচ্ছে বাইকের খাবারকে আমরা যখন ফুয়েল বলি, বাইকের ব্লাডকে আমরা বলি হচ্ছে ইঞ্জিন অয়েল। অ্যান্ড অবশ্যই বাইকে ভালো ইঞ্জিন অয়েল ইউজ করবেন। অ্যান্ড আমি যেটা ইউজ করি এটা তো আমি সবসময় শেয়ার করি যে আমি এনে রাখছি শেল অ্যাডভান্সের আলট্রাটা, কারণ টেন ডাব্লিউ ফর্টি হচ্ছে আমার বাইকের বর্তমান গ্রেড। অ্যান্ড এ যাবৎ আমি লাস্ট যতগুলা বাইকই চালাইছি এই সেম গ্রেডেরই চালাইছি। এছাড়াও শেলের অন্যান্য গ্রেডের ইঞ্জিন অয়েল আছে বা অন্যান্য এটা ছাড়াও আরো ইঞ্জিন অয়েল আছে, ওগুলো আপনারা দেখতে পারেন। তবে যদি আমার কথা বলেন, অনেকেই জিজ্ঞেস করেন যে ভাই কোন ইঞ্জিন অয়েল ইউজ করবো, শুরু থেকে সিনথেটিক ইউজ করতে পারবো কিনা। আমি এই সিনথেটিকটা একদম শুরু থেকে ইউজ করি, চাইলে আপনারাও করতে পারেন। এছাড়াও শুধু ইঞ্জিন অয়েল না, বাইকের ব্রেক প্যাড, বাইকের এয়ার ফিল্টার, বাইকের অয়েল ফিল্টার অ্যান্ড সব কিছু ভালো মানের এবং অথেন্টিক ইউজ করবেন, তাহলেই বাইকটা আপনাকে রেগুলার ওই যে আমার মতো ছয় বছর একদম ঘুম থেকে উঠেই আজকে ভিডিও করবো মানে আজকেই ভিডিও করবো, অ্যান্ড বাইকটারে হচ্ছে আজকে স্টার্ট দিয়ে রওনা হবো মানে আজকেই স্টার্ট দিয়ে রওনা হবো, কোনো জায়গায় থেমে বলবে না যে স্যার আজকে আর আমি যেতে পারতেছি না, আমি আজকে আর পারতেছি না, আজকের দিনটা আমাকে ব্রেক দেন। এজন্য মনোবল থাকতে হবে অ্যান্ড গুড ফুড বা গুড থিং আপনার ভেতরে ঢুকাইতে হবে, তাহলেই আপনি ছয় বছর কেন আরো বেশি বেশি আমার চেয়ে অনেক বেশি ফাস্ট হতে পারবেন, আমার চেয়ে অনেক বেশি উন্নতি করতে পারবেন, আমার চেয়ে অনেক বেশি রেগুলার সবকিছু থাকতে পারবেন অ্যান্ড চিল থাকতে পারবেন সবসময়। এই ছোট্ট একটা এক্সপিরিয়েন্স শেয়ার করলাম আজকে ছয় বছর উপলক্ষে, অ্যান্ড ছয় বছর একসাথে আমরা আছি, ইনশাআল্লাহ একসাথে আমরা আরো অনেকদিন থাকবো। তাহলে আজকের এই ভিডিওটা এতটুকুই থাক, অ্যান্ড ইনশাআল্লাহ আবার কালকে থেকে আসতেছি, অ্যান্ড ছয় বছরের জায়গায় বারো বছর পর্যন্ত এভাবেই চলতে থাকবো। তারপরে ঠিক করবো যে আসলে একটু কি গ্যাপ দেওয়া উচিত কিনা। টাটা।